আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। শীতে ঠান্ডা ফ্লোরে কিন্তু একদমই পা দেয়া যায় না, আর এই জন্যই আমাদের রুমের মধ্যে জুতা পরতে হয়। আর সেই জুতাটা যদি হয় সফট এবং কমফোর্টেবল তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, আজকে এরকমই জুতার কালেকশন আপনাদেরকে দেখাবো, যেটা কিনা আপনারা শীতের মধ্যে রুমে পরতে পারবেন। আর এই জুতাগুলোর প্রাইস কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু লেডিস বাসায় পরার জন্য খুব পারফেক্ট একটা কালেকশন, বিশেষ করে শীতের সময় এটা কিন্তু দারুণ একটা কালেকশন বাসায় পরার জন্য। ভাই এগুলার প্রাইস কত? তো গাইজ এগুলার প্রাইস হচ্ছে অনলি দেড়শো টাকা। এগুলার কিন্তু অনেক কালেকশন রয়েছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক কালেকশন এবং অনেক ডিজাইন রয়েছে বিভিন্ন কালারের। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি দেড়শো টাকা। ভাই এগুলার কয়টা সাইজ হবে?
সাইজ আছে প্রত্যেকটা মানে ছোট থেকে বড়, এক দুই বছর থেকে শুরু করে হচ্ছে মনে করেন যে পঞ্চাশ বছর তোমার
আচ্ছা, দুই বছর থেকে শুরু করে সব সব আচ্ছা দুই বছর থেকে শুরু করে সবাই পড়তে পারবে, মানে বিভিন্ন সাইজ এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলার প্রাইস পড়বে হচ্ছে অনলি দেড়শো টাকা। শীতের সময় পরার জন্য কিন্তু খুব পারফেক্ট একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু বিভিন্ন কালার এবং ডিজাইন রয়েছে। এবং এই সাইডে হচ্ছে বাচ্চাদের খুব কিউট একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ভাই এটার প্রাইস কত পড়বে?
দুশো টাকা।
অনলি দুইশো টাকায় বাচ্চাদের খুব কিউট একটা কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো টাকা। এরও বিভিন্ন কালার এবং ডিজাইন রয়েছে। তো হচ্ছে এই সাইডে আপনারা এই যে রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, আর একটু আগেই তো আপনাদেরকে হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটা কালেকশন দেখালাম। এটার প্রাইস পড়বে হচ্ছে কত বললেন ভাইয়া? অনলি দুইশো টাকা। আর এই কালেকশন তো একটু আগে আপনাদেরকে দেখালাম। এখানে কিন্তু বিভিন্ন কালার এবং ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে শীতের সময় বাসায় রুমের মধ্যে পরার জন্য একটা পারফেক্ট একটা কালেকশন। আর এই সাইডে হচ্ছে এই যে বাচ্চাদের কিউট কিউট কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনলি দুইশো টাকা। তার মানে বুঝতেই পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে এখানে এই প্রোডাক্টগুলি। এছাড়াও হচ্ছে লেডিস হিউজ কালেকশন রয়েছে। ভাইয়াদের এই শপে আমি আগেও একবার ভিডিও করেছি, সেটা আমার চ্যানেলে এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। এজন্য আমি আর অন্য কালেকশনগুলি আজকে আর আপনাদেরকে দেখাচ্ছি না, আজকে শুধুমাত্র এই শীতের কালেকশনগুলি আপনাদেরকে দেখালাম।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি জুতার কালেকশন দেখালাম, শপটার নাম হচ্ছে Zaima shoes, picture place market, Khulna. আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।